চাঁদের ভর পৃথিবীর ভরের একাশি ভাগের এক ভাগ বা ওয়ান বাই এইটটি ওয়ান গুণ এবং ব্যাসার্ধ পৃথিবীর তুলনায় এত গুণ। একজন ব্যক্তি পৃথিবীতে সর্বোচ্চ দুই মিটার লাফ দিতে পারে, ওই একই ব্যক্তি চাঁদে কতটুকু লাফ দিতে পারবে? এটা কোন একটা অ্যাডমিশনের কোয়েশ্চেন, ওকে? সো এটা সহজ, এটা কঠিন কিছু না। দেখো, ওই সেম ব্যক্তি একবার লাফ দিছে কোথায়? পৃথিবী, তার একবার লাফ দিছে চাঁদে। সো এখানে ভ্যারিয়েশনটা আসবে আসলে গ্র্যাভিটির জন্য। কেন ভাইয়া? তুমি একবার নর্মাল চিন্তা করে দেখো, একজন ব্যক্তি এইচ মিটার উপরে লাফ দিচ্ছে, এই এইচ মিটার উপরে লাফ দেওয়ার জন্য ওই ব্যক্তির একটা শক্তি দরকার। কি শক্তি দরকার? বিভব শক্তি, রাইট? তার একটা শক্তি লাগবে, যে শক্তি দিয়ে সে ওই উপরে উঠবে, ওকে? এখন এই এইচ মিটার উপরে ওঠার জন্য আমাদের কতখানি কাজ করা লাগে? এইচ মিটার উপরে ওঠার জন্য আমাদের এম জি এইচ পরিমাণ কাজ করা লাগে। তার মানে এই ব্যক্তির শক্তি লাগবে কতখানি? শক্তি লাগবে এম জি এইচ পরিমাণ, ঠিক আছে? এতখানি শক্তি ওই ব্যক্তির থাকা লাগবে এইচ মিটার উপরে লাফ দিতে চাইলে, ওকে? এখন এই লাফটা সে পৃথিবীতে দিলে গ্র্যাভিটি একরকম, সেম লাফ সে যদি চাঁদে গিয়ে দেয় সমপরিমাণ শক্তি নিয়ে, চাঁদে তো গ্র্যাভিটি আর এক রকম, সে কি সেম হাইটে উঠবে? না, ডিফারেন্ট হাইটে উঠবে। তার মানে যে হাইটের যে ডিফারেন্সটা ক্রিয়েট হবে সেটা হবে আসলে কিসের জন্য? গ্র্যাভিটির ডিফারেন্সের কারণে। তো আমরা প্রথমে দেখব চাঁদে গ্র্যাভিটি কত হয়। দেখেন পৃথিবীতে গ্র্যাভিটি কত? পৃথিবী পৃষ্ঠে গ্র্যাভিটি হলো G M E divided by R E squared, উপরে পৃথিবীর ভর, নিচে পৃথিবীর ব্যাসার্ধ। চাঁদে গ্র্যাভিটি কত হবে? G moon is equals to G M moon divided by R moon squared, okay? তাহলে আমরা বলতে পারি চাঁদে গ্র্যাভিটি ডিভাইডেড বাই পৃথিবীতে গ্র্যাভিটি হবে ভাইয়া M moon divided by M E into R E divided by R moon squared, okay? বলো চাঁদের ভর আর পৃথিবীর ভরের অনুপাত কত? তোমাকে বলে দিছে যে চাঁদের ভর পৃথিবীর ভরের একাশি ভাগের এক ভাগ, তার মানে M M by M E কত হবে? ওয়ান বাই এইটটি ওয়ান, ঠিক আছে? চাঁদের যে ব্যাসার্ধ সেটা পৃথিবীর ব্যাসার্ধের চার ভাগের এক ভাগ, তার মানে পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের চার গুণ, তাহলে এই রেশিও কত হবে? ফোর তার উপর স্কোয়ার্ড, মানে ষোলো বাই একাশি, ঠিক আছে? মানে অলমোস্ট ফাইভ বা সামথিং। সো আমাদের চাঁদের গ্র্যাভিটি হবে জিই বা পৃথিবীর গ্র্যাভিটি মাল্টিপ্লাইড বাই ষোলো বাই একাশি, ঠিক আছে? এখানে চাইলে তোমরা অ্যাকুরেট ক্যালকুলেশনও করতে পারো, কত হবে? ফাইভ পয়েন্ট জিরো সিক্স, ঠিক আছে? Five point zero six two five, ওই তো five point zero six two five হবে আর কি। যাই হোক, ওটা লাগবে না, বা তোমরা ক্যালকুলেটর করে নিও। সো এটা হলো আমাদের চাঁদের গ্র্যাভিটি। তাহলে দেখেন এই ব্যক্তির একটা নির্দিষ্ট শক্তি আছে, যে শক্তি ব্যবহার করে সে পৃথিবী পৃষ্ঠে দুই মিটার উপরে লাফ দিছে, তাই না? পৃথিবী পৃষ্ঠে যদি ব্যক্তি দুই মিটার উপরে লাফ দিতে চায় তার কতখানি শক্তি লাগবে?
পৃথিবীতে শক্তি কত? M G H. ব্যক্তির ভর জানি না, ধরলাম এম ইন্টু জি, সে লাফ দিছে কতখানি? দুই মিটার। সো পৃথিবীতে লাফ দিতে তার এতখানি শক্তি লাগবে, চাঁদে নিয়ে গেলে কি তার শক্তির পরিমাণ চেঞ্জ হয়ে যাবে নাকি? চাঁদে গিয়ে কি তুমি তাকে কোনো সুপার কিছু খাওয়াই দিবা যে সে বুস্ট আপ হয়ে দুইশো তিনশো মিটার লাফ দিবে? না, তার শক্তি সেম থাকবে। পৃথিবীতে তার যা শক্তি ছিল চাঁদে গিয়েও শক্তি কি সেম থাকবে? শক্তি কি হবে? সেমই থাকবে, ঠিক আছে? সো চাঁদে যাওয়ার পরেও শক্তি সেম গাইস, চাঁদে যাওয়ার পরেও শক্তি সেম, শক্তি কি সেম, ওকে? তার মানে যখন এই ব্যক্তি চাঁদে গেল তখনও তার শক্তি এতখানি, সে এতখানি শক্তি নিয়েই চাঁদে লাফ দিবে। তাহলে চাঁদে যখন সে লাফটা দিল সেখানে সে কতখানি উঠবে? M G prime H prime. এখানে জি প্রাইমটা কি? চাঁদে গ্র্যাভিটি, ঠিক আছে? এটা ছিল পৃথিবীতে গ্র্যাভিটি, বাট এখন তো লাফটা দিছে চাঁদে, সো এই জি প্রাইমটা হলো চাঁদের গ্র্যাভিটি, এবং এইচ প্রাইমটা কি? চাঁদে সে কত মিটার লাফ দিচ্ছে সেটা। আর ভর তো চেঞ্জ হবে না, পৃথিবী থেকে চাঁদে যাওয়ার কারণে ভরে কোনো পরিবর্তন আসবে না। তাহলে ব্যক্তির শক্তি ছিল কত? M into G into two is equals to M into G prime into H prime, ঠিক আছে? এখন এই জি আর জি প্রাইমের রেশিওটা কত? জি কি পৃথিবীতে গ্র্যাভিটি, জি প্রাইম কি চাঁদে গ্র্যাভিটি। চাঁদে গ্র্যাভিটি কত হবে? পৃথিবীর গ্র্যাভিটির ষোলো ভাগ, একাশি ভাগের ষোলো ভাগ, ওকে? সো আমরা যদি বসাই দিই এম এম কাটা, two G is equals to G প্রাইমের মান হলো ষোলো বাই একাশি ইন্টু পৃথিবীর gravity G into H prime. তাহলে আমাদের এইচ প্রাইম কত হবে? এইচ প্রাইম হবে ভাইয়া একাশি রে দুই দিয়ে গুণ করলে কত হয়? একশো বাষট্টি, একশো বাষট্টি বাই ষোলো, that means এক টাটা টাটা শূন্য দশমিক এক চার তো দুই পাঁচ, দশ দশমিক এক দুই পাঁচ মিটার যদি ভুল না করি, ঠিক আছে? সো চাঁদে সে এতখানি লাফ দিতে পারবে। মানে এখানে বোঝার মতো ব্যাপার যেটা, পৃথিবীতে সে যখন লাফ দিছিল তার কাছে যতখানি শক্তি ছিল, চাঁদেও সে ওই একই পরিমাণ শক্তি নিয়েই লাফ দিবে। সো ভর তো দুজনের সেম, তাহলে মানে পরিবর্তনটা কেন আসতেছে? কারণ গ্র্যাভিটি চেঞ্জ হয়ে যাচ্ছে। সো গ্র্যাভিটি চেঞ্জ হইলে যেহেতু টোটাল গুণফল সেম হওয়া লাগবে, হাইট অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, যে আরো বেশি হাইটে লাফ দিতে পারবে। তুমি চিন্তা করো, এখানে পৃথিবী ওকে কন্টিনিউয়াসলি এমজি বলে টানতেছে, ওকে? চাঁদ কি ওকে ওই সমান পরিমাণ বলে টানবে? না। পৃথিবী ধরো আমার ওজন ধরো ভর ধরো একশো কেজি, আমার ওজন কত? নয়শো আশি নিউটন। সো এটা তো পৃথিবী টানতেছে, চাঁদে গেল কি আমাকে চাঁদ নয়শো আশি নিউটন বলে টানবে? না, আরো কম বলে টানবে। সো তখন আরো বেশি লাফ দিতে পারবো। এর জন্যই যেই ব্যক্তি পৃথিবীতে দুই মিটার লাফ দিতে পারতেছে, সে চাঁদে গিয়ে দশ দশমিক এক দুই পাঁচ মিটার লাফ দিতে পারবে, কারণ চাঁদ তাকে আসলে কম বলে টানতেছে বা কম বলে আকর্ষণ করতেছে এই কারণে, ঠিক আছে? দেখেন বুঝছেন কিনা ম্যাথ?